হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Siam Al Armaan, এসেছি নতুন একটি ভ্লগ নিয়ে। সামনেই কোরবানির ঈদ অ্যান্ড ঈদ এত কাছে চলে এসেছে, আর আজ আমি এসেছিলাম 100 ফিট গরুর হাটে। এখানের গরুগুলো এত সুন্দর, কিছু বলার নেই। কারণ এই হাটটা এবার সব থেকে বড় বলা না গেলেও অনেক বড়, কারণ যেহেতু আফতাবনগরের হাট এবার বসেনি, তাই ওখানকার যত ব্যাপারী আছে তারা এবার এখানে এসেছে গরু নিয়ে। এবং এখানে গরুর চাহিদা অনেক বেশি, বিশেষ করে বড় গরুর চাহিদা। যেহেতু এলাকা ভেদে আসলে কিছু গরু বিক্রি হয় বেশি, সো এখানকার মানুষদের চাহিদা অনুযায়ী বড় গরু এবং মাঝারি গরুর চাহিদাটা বেশি। তবে এখানে ছোট গরুর সংখ্যাও কম না, বিশেষ করে ছোট, মাঝারি, বড় গরু অনেক বেশি। সব প্রজাতির গরুই এখানে অনেক বেশি ছিল, কোনোটার থেকে কোনোটা কম না। এখানে একটি গরুকে হেঁটে দেখানো হচ্ছিল যে গরুর কি অবস্থা। আসলে গরুগুলো এত সুন্দর এখানে দেখতে। এখানে এক আঙ্কেল আসলে গরুকে আদর করতে গিয়ে একটি বিব্রতিকর পরিস্থিতিতে পড়ে গিয়েছিল। গরুকে এভাবে খাওয়ানোর দৃশ্য, গরুকে গোসল করানো, এগুলো না আসলে হাটেই দেখে খুব ভালো লাগে। খুব বড় বড় হাটে এভাবে সারাদিন ঘুরে টুরে একটা অন্যরকম মজা পাওয়া যায়। এই গরুটা আমার কাছে অনেক ভালো লেগেছিল, এর জন্য আমি একটু ভিডিও করছিলাম। মামাকে বলতেছিলাম যে মামা পোজ দিয়ে দাঁড়ান গরুর পাশে, আপনার গরুটা অনেক সুন্দর। এইখানে আসলে কি হাটে গরুর দেখতে যে একটা মজা, এই মজাটা না অন্য জায়গায় নেই। কারণ খামারি মামাদের সাথে কথা বলে এত যে আনন্দ, তারা এত সহজ সরল হয়, এই সহজ সরলটা না অন্য কোথাও দেখা যায় না। এখানে একটা হাসা যমজ গরু দেখা যাচ্ছিল, এত সুন্দর লাগতেছিল ওদেরকে দেখতে। আর রাস্তার মাঝখানে আসলে হাট বসে গেছে, যেহেতু এত বড় গরুর হাট, আর এত মানুষ এখানে বলার বাহিরে। দূর থেকে আমাদের ইউআইউর সামনে যে মসজিদটা হয়েছে নতুন, এত সুন্দর লাগছিল দেখতে, খুব বলার বাইরে। সন্ধ্যা নেমে আসছিল অ্যান্ড গরুগুলো আমি খুব ভালো করে দেখছিলাম, যদিও পুরো গরুর হাটটা দেখা হয়নি, কারণ এত বড় গরুর হাট আসলে কভার করা যায় না। এখানে গরুর দাম দর করা হচ্ছিল, বিক্রিও হয়ে গিয়েছে। মামা বলতেছিল মামার গরুটাও দেখাতে। আর এখানে একটি গরু ছুটে গিয়েছিল, পুরো এলাকা ঠান্ডা করে দিছে। পরবর্তীতে গরুটি হাসিল ঘরের সামনে গিয়ে গরুটিকে ধরা হয়। আর আজকের মতো ভ্লগ আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ।